নমস্কার, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে দুপুর 1টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে ব্লগটা দুপুর থেকেই শুরু করলাম। তো এখানে আমি রান্না বান্না করেছি, ভাত করেছি। ভাত তো করতেই হবে দুপুরবেলা, সেটা আর বলার কিছু নেই। আর লাল শাক ভেজেছি একটু বাদাম দিয়ে, আলু ভেন্ডির তরকারি করেছি। আমরা যদিও ঢ্যাঁড়স বলি, সবাই অনেকে ভেন্ডি বলে। আর করেছিলাম ছোটো ছোটো করে বেগুন কুচে ভাজা করেছি, আর এদিকে গিমে শাকের একটা বড়া করেছি। তো গিমে শাকের বড়া সাধারণত ছোটো ছোটো করে করে, আমি করেছি ডাঁটা শুদ্ধ। আমার শাশুড়ি মা বলছে এটা কী করেছো এরকম করে? আমি বললাম আমি বাছতে পারিনি, অনেক সময় লাগবে বলে এরকম করে করেছি। তো ভালোই লেগেছিলো, খুব একটা খারাপ লাগেনি, কিন্তু ওই ডাঁটাগুলো খাওয়ার সময় ফেলে ফেলে দিতে হচ্ছিলো, আর এটাই শুধু অসুবিধা হচ্ছিলো। বিকালবেলা আমরা গেছিলাম একটা পার্কে, আমাদের বাড়ির কাছেই পার্কটা। তো আমরা অন্য একটা পার্কে যাই সবসময়, আপনারা দেখেছেন। এই পার্কটা একটা আমাদের গ্রামের মধ্যেই, যখন হয়েছিল তখন খুব সুন্দর ছিল বা খুব সাজানো গোছানো সুন্দর একটা ছিল। কিন্তু এখন পার্কটা ভাঙাচোরা হয়ে গেছে, একটা অভিশপ্ত পার্কের মতো অনেকটা। জানি না কেন এই জায়গাটা এক ভুতুড়ে টাইপের হয়ে গেছে, সবাই বলে এটা যে ভুতুড়ে পার্ক। তো এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক বাচ্চারা পড়ে গেছে, অনেক হাত ভেঙে গেছে, অনেকে পা ভেঙে গেছে পড়ে। তো জানি না কেন এরকম হয়েছে। তো সবাই ওই জন্য এখানে কেউ খুব একটা আসে না। আমরা এসছি, আমরা জানতাম না, এসে শুনেছি। তো আমার ছেলে ওদিকে বসে ঘোড়াতে উঠেছে, আর আমি এদিকে চারদিকে দেখাচ্ছি। চারিদিকটা ভেঙে চুরে একদম পড়ে আছে, যেগুলো তোমার সিঁড়ি মতো যেগুলো ওই সেগুলো ভেঙে পড়ে আছে। আর এদিকে সাইকেল ছিল, 3-4 জন সাইকেল একসাথে চালাতো, সেগুলো একদম ভেঙে গেছে, আর চালানো যায় না। আর চারিদিকটা ঘাসে ভর্তি, দেখে একদম ভয়ানক লাগছে। ঘোড়াগুলো একটু ভালো আছে, আর দোলনাটা ভালো আছে, তাও ভেঙে যাওয়ার চান্স আছে। তো এদিকে আমার ছেলে ঘোড়াটা চড়ছে, ওই জন্যে ওদের তো আনলে না চড়লে হবে না, ওরা শুনবে না। তো এইগুলো একটু ভালো আছে, ওই জন্য এখানে বসিয়ে দিয়েছে। আর আমার তো খুব ভয় লাগছিল দেখে, চারিদিকটা কীরকম একটা গা ছমছম পরিবেশ, জানি না কেন এরকম একটা লাগছিল। তবে চারিদিকে লোকজন যাচ্ছিল, পাশে বাড়িও আছে, কিন্তু জানি না কেন এরকম লাগছিল। চারিদিকে ঘাস পোড়ো যেন জিনিসটা, সব ভাঙাচোরা, সিঁড়িগুলো ভাঙা, যে স্লিপগুলো আছে সেই স্লিপগুলো সব ভাঙা, বেঁকানো স্লিপ ছিল, সোজা স্লিপ, সব কিছু ভাঙা চোরা। এগুলো একটা বিশ্ব বাংলা একটা এ করেছিল, সেগুলোও ভাঙা। আর চারিদিকে ঘাস ভর্তি, জানি না কেমন একটা গা ছমছমে একটা পরিবেশ। তো এদিকে সব এইগুলো সব ভেঙে গেছে। এগুলো যখন ছিল তখন খুব সুন্দর ছিল, কিন্তু এখন ওগুলো ভেঙে গেছে। আর চারিদিকে ঘাস ভর্তি হয়ে গেছে, কোনো বাচ্চা কাচ্চা এখানে ঢোকে না। তো আগে ঢুকেছিল, তো অনেকজনের হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে পড়ে, বা অনেক কিছু হয়েছে। সবাই বলে অভিশপ্ত এই জায়গাটা। তো তাড়াতাড়ি করে আমরা বললাম এখানে বসবো না, একটুখানি বসে আর বেরিয়ে যাব। এত কেমন একটা গায়ে, মানে আমার ভালো লাগছিল না, মনে একটা শান্তি থাকে বা পার্কে আসলে বাচ্চাদের সাথে খেলা করতে আর শান্তি লাগে। ওইখানে যেন একটা অশান্তি একটা কাজ করছিল। তো এখানে আঙুলগুলো ভেঙে গেছে, এইগুলো দুটো বাচ্চা বসে বসে চড়ে যেগুলো, সেগুলোও ভেঙে গেছে। তো পার্কে একটা ফুল গাছ আছে, ওই ফুল গাছটা ভালো ফুল হয়েছে, ওই ফুলটা খুব সুন্দর লাগছিল। ওরা দুই ভাই বোন এদিকে চড়ছে, যে ঘোড়াগুলো চড়ছে, আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দির আর একটা পাশে মানিক পীরের একটা মন্দির আছে। এখানে যদিও হরিনাম হয়, আর যখন মানিক পীরের পুজো হয়, তো এখানে সেইটা পার্কটার নাম উত্তর খারসারা মানিক পীরের একটা কী নাম আছে ওইরকম। আর এখানে একটা ফুল গাছ হয়েছে দেখুন, গোলাপি আর সাদা, দুটো একই সাথে দুটো ফুল, একই গাছে দুটো ফুল কী করে ফোটে আমি তো জানি না। একই তোমার জায়গাতে দুটো ফুল, গোলাপি সাদা, কী করে হয় জানি না, কোনোদিন দেখিনি এরকম। তবে এই প্রথম দেখছি তো খুব সুন্দর লাগছে ফুলটা। তো অনেক সময় দেখেছি শুধু গোলাপি ফোটে বা শুধু সাদা, এটা দেখেছি দুটো দু রকম একই বোটাতে হয়েছে। তো এদিকে আমার যা এদিকে একটা ফুলের মালা করছে, দুই বোনের গলাতে দিয়েছে, দিয়ে আবার বলছে দাদার গলাতে একটু দিই, নাহলে দাদা মন খারাপ করবে। তো ও ছুটেছে দাদার গলাতে দিতে, বলল না একটু মন খারাপ যাতে না হয় সবার গলাতে একটুখানি দিই। ও হাতে করে বানিয়েছে ওটা, ফুল জুড়ে জুড়ে ফুল জুড়ে জুড়ে ওটা বানিয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু ওটা খুলে যাবে। তো আমার ছেলে এদিকে চড়ছিল, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে। অন্য একটা পার্কে, যেটা বাড়ির কাছে আর একটা আছে, ওখানে আমরা গেছি। বললাম যে একটু ঘুরে আসি, এখান থেকে লাভ নেই বেশিক্ষণ, গা ছমছমে একটা পরিবেশ। ওখান থেকে বেরিয়ে এসে এখানে এসেছি। তো এখানে স্লিপ চড়ার জন্য আমার ছেলে বায়না করছিল, তো ওখানে স্লিপ চড়িয়েছি। চড়িয়ে আর রাত্রেবেলা একটু মেলায় যাওয়ার কথা ছিল, মেলাতে চলে এসেছি। ওর বাবা বললো আমি কাজে থেকে যখন বাড়িতে যাব তোমরা রেডি হয়ে থাকবে, একেবারে যাব। তো চারিদিকে যে দোকানপাটগুলো বসেছিল খুব সুন্দর লাগছিল। তো বাড়ির কাছেই বসেছিল, অনেকদিন মেলাতে যাওয়া হয় না। আর এই একটা জিনিস, এইটার সাথে আমাদের ছোটোবেলার খুব ভালো একটা স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় ভাবতাম এইটা হাতে করতে পারলে খুব আনন্দ হতো, মানে এটা না করতে পারলে যেন মেলা যেটা আমাদের অসম্পূর্ণ থেকে যেত। কিন্তু এখন আমাদের করতেই মন চায় না, সামনে থেকেও টাকা থেকেও কিন্তু আমরা করতে পারি না। আর তখন টাকা ছিল না, ওটা করার খুব ইচ্ছা হতো, ওটা ছাড়া যেন মেলা যেন অসম্পূর্ণ, সবার কাছে বায়না করতাম ওটা করার জন্য। ওটা আসলে একটা মেহেন্দির মতো একটা ছাপ হাতে দিয়ে দেয়, তো ওটা এক দুদিন পরে আবার মুছে যায়। তো আমার করার খুব ইচ্ছা হতো একদিন মেলাতে গিয়ে করব। আর এদিকে পানের স্টল বসেছে। ছোটোবেলার যে স্মৃতিগুলো ছোটোবেলায় ছিল, তো সেগুলো এখনও সেগুলো মনে পড়ে, মনে পড়লে সুন্দর একটা অনুভূতি আমাদের হয়। তো ছোটোবেলার স্মৃতিগুলো যেন ভালো ছিল। ছোটোবেলায় ছোটো ছোটো জিনিসে আমরা সন্তুষ্ট হয়ে যেতাম, কিন্তু এখন সেই জিনিসগুলো আমাদের টাকা থাকলেও আমরা কিনি না, বা কিনলেও সেই আনন্দটা আমাদের হয় না, বা বেশি টাকা দিয়ে যদি জিনিসপত্র কিনি সেই আনন্দটা আমরা খুঁজে পাই না। ছোটোবেলায় ছোটো ছোটো জিনিস নিয়ে যা আনন্দ হতো, যেটা এখনকার বাচ্চাদের হয় না। এখন বাচ্চাদের যতই ভালো ভালো খেলনা দাও না কেন, যতই দামি দামি জিনিসপত্র দাও না কেন, ওদের কিছুতেই সন্তুষ্ট হয় না। কিন্তু ছোটোবেলায় আমরা যদি একটা ছোট্ট কিছু জিনিসপত্র পেতাম, 10 টাকার যদি একটা জিনিস পেতাম, সেই জিনিসটা নিয়ে আমরা নিজেদের মতন খুশি থাকার চেষ্টা করতাম। কিন্তু এখন ছেলেদের 1000 টাকার জিনিস দিলেও তারা খুশি নয়।
তবে আমাদের ছোটোবেলা খুব সুন্দরভাবে কেটেছে, সেই স্মৃতিগুলো মনে পড়লে আজও আমাদের ভালো লাগে, সুন্দর একটা অনুভূতি লাগে, মনও খারাপ লাগে যে ইস, আগে সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম, আবার সুন্দর করে আবার ভালো করে দিনগুলো কাটানোর চেষ্টা করতাম, যেগুলো অসম্পূর্ণ থেকে গেছে সেইগুলো যেন সম্পূর্ণ হয়ে যেত আমাদের, আরও যদি ভালো করে দিনটা কাটাতে পারতাম। তবে আমাদের দ্বারা আর সম্ভব নয় সেই দিনগুলো ফিরে আসা। যা হয়ে গেছে তা হয়ে গেছে, আবার নতুন করে শুরু করতে হবে। যে এখন ছেলেদের মধ্যে আমাদের ছোটোবেলাটা খুঁজে পাই, ছেলের মধ্যে এখন আমাদের যে ছোটোবেলার অনুভূতি, ছোটোবেলার যে বদমাশি, খুশি, আনন্দ, এই ভালোবাসা, সব জিনিসগুলো ছেলের মধ্যে খুঁজে পাই। তো চারিদিকে এদিকে স্টেজে প্রোগ্রাম হবে বলে সব আয়োজন চলছে, আর আমরা এদিকে দাঁড়িয়ে বলছি কখন শুরু হবে, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে হচ্ছে না। তো তাড়াতাড়ি করে আমি ওকে বললাম যে একটু খাওয়া দাওয়া করে আর বাড়িতে তাড়াতাড়ি চলে যাব। বললো ঠিক আছে, অনুষ্ঠান যখন হবে না, এখন শুরু হবে না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নি। একটু ফুচকা, মেলাতে গেলে ফুচকা খেতে হবে, ফুচকা মানে খেতেই হবে, ওর বাবার তো খেতেই হবে। তো এদিকে ফুচকাওয়ালার নাম ছিল সুমনের দই ফুচকা, সেই ফুচকা ব্যাপারীটার নাম। তো এদিকে ফুচকা খাচ্ছিলাম, খুব ভালো ছিল ফুচকাটা সত্যি। মেলার ফুচকা অতটাও খুব একটা ভালো হয় না, কিন্তু এদিকে এই ফুচকাটা খেয়েছিলাম, খুব ভালো ছিল, কিন্তু ঝাল লেগেছিলো খুব। ভালো ছিল, কিন্তু ওর বাবা বলেছিল ঝাল দিতে, তাই খুব ঝাল হয়েছিল। এদিকে সোডা জল একটু খেয়ে নিলাম, কারণ খুব জল তেষ্টা পাচ্ছিলো আর খুব ঝাল লেগেছিলো। জানি সোডা জলে মিটবে না তেষ্টা, কিন্তু উপায় নেই, ওটা খেলাম, যা আরও যদি হজম টজম হয়ে যায় সেই জন্য খেয়েছিলাম। আমার একটু গ্যাসের প্রবলেম আছে আবার। এদিকে ওর বাবা চলে এসেছে খেলনার দোকানে, চারদিকে পেতে খেলনা বিক্রি হচ্ছে। গ্রামের দিকে এইরকম ছোট্ট ছোট্ট মেলাগুলো খুব সুন্দর লাগে, পেতে খেলনা বিক্রি হয়, বা যে খেলনাগুলো বিক্রি হয় পেতে পেতে, তারপর স্টেশনারি জিনিসপত্র নিচে পেতে বিক্রি হয়। তো এইসব দিনগুলো যেন হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে, মেলা সব অনুষ্ঠান। মেলা যেন আমাদের আগে যেরকম মেলা হতো এখন আর সেরকম মেলা হয় না, বা গ্রামের দিকে যাত্রা অনুষ্ঠান হতো সেগুলো আর হয় না, দেখা যায় না। অনেক জিনিসগুলো আমাদের যে ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের আর এখানে তাও দুদিন করে মেলা হয় এখন, তো সেইগুলো আবার মাঝে মাঝে দেখতে আসাও হয় না। তো ছেলেকে দেখানো হচ্ছে কোন খেলনাটা নেবে, তো ও চয়েস করছিল, ওটা নেবে কি বুঝতে পারছি না, তো ওটা নিইনি আমরা। ও লাইটিং আছে, ও খারাপ করে দেবে বারবার খেলতে খেলতে। আর এদিকে ঘুগনি ঘুগনি আর ফুচকা না খেলে মেলা অসম্পূর্ণ। ওর বাবা তো খাবেই, আমি যদি না খাই, ওর বাবা বললো ঠিক আছে তোমার খেতে হবে না, আমি একটু খাই। তো ওকে খেতে দিই, ও খায়। তো এই যে দোকানটা, এই দোকানটা আমাদের চেনাশোনা দোকান, কিন্তু খুব ভালো ঘুগনি বানায়। সবসময় আমরা এনার কাছ থেকে ঘুগনি খাই। তো ওই জন্য এর দোকানে এসেছি, ঘুগনি বানাচ্ছে, খুব সুন্দর ঘুগনি বানায়। তো আমার ছেলেও খাবে, মটরগুলো বেছে বেছে দিতে হবে, ও সেইগুলো খাবে। আর এদিকে তা ঘুগনি টুগনি খেয়ে রোল দোকানে যাব বলে, তো এখানে রোল দোকান মেলাতে খুব একটা ভালো নয়। তো ওর বাবা বললো যে বাজার সামনে দোকান আছে, ওখান থেকে রোল কিনে নেবো। তো ওই জন্য আর রোল এখান থেকে খাইনি। আর ছেলেকে একটু ঘুগনি খাইয়ে দিচ্ছি, ঝাল যেহেতু ও খেতে চাইছে না, ওই জন্য ওর বাবা মটর দেখে দেখে ওর গালেতে দিয়ে দিচ্ছে। আর এদিকে অনুষ্ঠানের জন্য তোড়জোড় চলছে, কি আবার দেখতে এসেছি। ওর বাবা বললো আমারও একটা সোডা জল খেতে হবে, ঝাল লেগেছে। তোর বাবার জন্য আর একটা কিনেছি। আর ও গাড়ি একটা কিনেছে, সেই গাড়িটা নিয়ে তেলের যে ট্যাঙ্ক হয় না, সেই ট্যাঙ্ক একটা, সেই গাড়ি কিনেছে, কিনে পাঁজা মেরে ধরে আছে, ওটা কিন্তু হাত থেকে ছাড়বে না। ও মেলাতে গেলেই একটা করে গাড়ি দিতে হবে। ওর বাবাও বলবে যে আমার ছোটোবেলায় যেগুলো পাইনি আমি সেইগুলো আমার ছেলেকে দেবো আমি। ঠিক আছে, ছেলের আবদার পূরণ করো। ছোটোবেলায় একটা খেলনার জন্য আমরা কান্নাকাটি বায়না করতাম, কিন্তু একটা খেলনা আমাদের দিত না। তো সেই যে কষ্টগুলো আমরা বুঝি, ছোটোবেলার যে কষ্টগুলো, এখন ছেলের ওইগুলো যাতে না কষ্ট পায় সেইগুলো আমার দেখতে হবে। তো এদিকে একটা দোকান আছে, সে দোকানে আর যাইনি, বললো যে আর একটা দোকান আছে এখানে ভালো বানায়, এখানে চলো। তো সামনে ওই দোকানটায় গেছিলাম, ওখানে রোল করতে দিয়েছি, বললো যে আর একটু কিছু খাও। আমি বললাম যে কিছু খাবো না। তো বললো খাও না আর একটু কিছু, যাও অন্য কিছু খাবার স্টার্টারে খাও। ঠিক আছে, কিছু কী আছে দেখো। তো এখানে চিকেন কাটলেট বললো যে চিকেন কাটলেট ভালো পাওয়া যাবে, চিকেন কাটলেট দেবো। তো আমাদের দুজনের জন্য দুটো নিয়েছিলাম চিকেন কাটলেট। তো মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগেনি আর খুব একটা খারাপও লাগেনি, দাম অনুযায়ী ভালোই ছিল। তো এদিকে আমরা দাঁড়িয়ে আছি, উনি বললো যে ভেতরে এসে বসো, এখন দিতে একটু দেরি হবে। তো বললো যে এখানে কাটলেটগুলো খেয়ে নাও আর বাড়ি গিয়ে রোলগুলো খাবো। ভেতরে মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেরকম গ্রামের দিকে যেরকম হোটেল হলে যেরকম হয় সেরকমই ছিল। তো ছেলে এদিকে দেখছিল জায়গাটা, আর খেলনাটা হাত থেকে ছাড়ছে না, কিন্তু যদি কেউ খেলনাটা নিয়ে নেয় তো ওদিকে একটা দোকানদারের যে ওয়াইফ ছিল উনি বলছিল যে আমাকে দিবি খেলনাটা, কী রে দিবি? বলছিল না। ওর বোঝে না তো এখন, তো এখন সবটাই বলে না দেবো না, পরে বুঝলে হয়তো দিয়ে দেবে বা কিছু। কিন্তু বাচ্চাদের সাথেও খুব একটা শেয়ার করে না ওর খেলনা, আমি দেখেছি একা থাকে তো, একার মতো খেলে সব সময়, তো ও সে ওর জিনিসটা ভাগ করতে চায় না খুব একটা। কিন্তু আমি এখন থেকে ট্রেনিং দিই যে কারোর সাথে ভাগ করতে হয় জিনিসপত্র, খেলনা টেলনা সবার সাথে ভাগ করে খাবার খেতে হয়, সবাইকে দিয়ে খেতে হয়, এইসবগুলো আমি শেখাই। কতটা কী শিখবে জানি না, তবে শেখানোর চেষ্টা করি। তো এদিকে দিতে দেরি হচ্ছে বলে আমার ছেলে গাড়িটা নিয়ে খেলা করছে। বেশি রাত হয়নি, 10:30টার মতো বেজেছিল, তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর চিকেন কাটলেটের সাথে একটু সস দিয়েছিল, কিন্তু পেঁয়াজ শসা দেয়নি, পরে আবার চেয়েও নিয়েছিলাম যে একটু পেঁয়াজ শসা তাও ভালো লাগে। খুব একটু ড্রাই ড্রাই মতো ব্যাপার ছিল, তো খুব খারাপ লাগেনি আর ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। তো ছেলেকে দিচ্ছিলাম, ছেলে শক্ত তো খেতে পারছিলাম না খুব একটা। তো ভেতরের যে চিকেনটা ছিল ওই চিকেনটা একটু একটু দিচ্ছিলাম, শক্তই ছিল খুব খুব, ভেতরে ফিলেটা অল্প ছিল। তো মোটামুটি ভালো লেগেছে, মেলার খাবারের থেকে তো ভালো, মেলার খাবার তো একদমই খাওয়া যায় না। তো এদিকে বাড়িতে চলে এসেছি দুটো রোল নিয়ে, দুজনে খাবো বলে। আর ওইদিকে কাটলেটটা খেয়ে এসেছি, আর ফুচকা টুচকা খেয়েছি, খুব একটা জায়গা নেই, তবে ছেলের সাথে একটু শেয়ার করব। আর আমার এই সাধারণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, আর একটু যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আপনারা যদি একটু ভালোবাসা দেন না, আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এখন আজকের মতো টাটা, ভালো থাকবেন, টাটা, দেখা হবে পরের ভিডিও।